পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের দীর্ঘদিনের প্রতীক্ষিত বকেয়া ডিএ মামলাটি গত 7ই জানুয়ারি ফের পিছিয়ে গেল। রাজ্য সরকারি কর্মচারীরা প্রথম থেকেই এই মামলার শুনানি নিয়ে সন্দেহ প্রকাশ করছিলেন এবং অবশেষে তাই সত্যি হল। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এই বকেয়া ডিএ মামলাটি সময়ের অভাবে ফের পিছিয়ে গেছে। গত 13 নম্বর শুনানিতে এই মামলাটি 6 মাসের জন্য পিছিয়ে গিয়েছিল, আর এবার অবশেষে 14 নম্বর শুনানিতেও 3 মাসের জন্য ফের পিছিয়ে গেল এই ডিএ মামলাটির শুনানি। গত 7ই জানুয়ারিতেই দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের বিচারপতিরা স্পষ্ট করে দিয়েছিলেন, আগামী মার্চ মাসে এই বকেয়া ডিএ মামলাটির পরবর্তী শুনানি হবে। ফলে মারাত্মকভাবে হতাশা এবং ক্ষোভে ফুঁসছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনাররা। এরই মধ্যে নয়া বছর শুরু হতেই নতুন করে ডিএ বৃদ্ধির আশায় দিন গুনছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। আর এদিকে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা এখনও সুপ্রিম কোর্টে বিচারাধীন। এই নিয়ে মোট 14 বার এই ডিএ মামলাটি পিছিয়ে গেল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। আর এসবের মাঝেই নতুন করে শুরু হয়ে গেল জল্পনা। অ্যাকচুয়ালি নতুন বছরের শুরুতেই রাজ্যের বিভিন্ন দপ্তরে চিঠি পাঠাতে শুরু করল কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর। কোন দপ্তরে কর্মীর সংখ্যা কত তা জানতে চেয়ে চিঠি পাঠানো হয়েছে মমতার হাতে থাকা কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর। আগামী 31শে জানুয়ারির মধ্যেই এই সংক্রান্ত সমস্ত তথ্য পাঠাতে হবে। সচিবালয়গুলিতে lower division assistant, upper division assistant, head assistant এবং সেকশন অফিসার পদে মোট অনুমোদিত পদ ও বর্তমানে কর্মরত কর্মীর বিস্তারিত সব তথ্য চেয়ে চিঠি গিয়েছে। কোনো কিছু উল্লেখ না করা হলেও নয়া বছরের শুরুতেই রাজ্যের এই পদক্ষেপে নতুন করে নিয়োগ নিয়ে জল্পনা তৈরি হয়েছে বিভিন্ন মহলের মধ্যে। একই সাথে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মী নিয়োগের বদলে ছাঁটাই করা হবে কিনা সে বিষয়েও জোর জল্পনা শুরু হয়েছে। এমন একটা সময়ে দপ্তরে দপ্তরে চিঠি দিতে শুরু করল রাজ্য, যখন ডিএ ইস্যুতে তোলপাড় চলছে রাজ্যে। এখানে উল্লেখ্য, বিগত কিছু সময়ে রাজ্যের একাধিকবার নিয়োগে কারচুপির অভিযোগ সামনে এসেছে। স্বচ্ছ নিয়োগের দাবি জানিয়ে এসেছেন সরকারি কর্মচারীরা। ওদিকে ডিএ ইস্যুতে রাজ্য সরকারি কর্মচারীদের যুদ্ধ জারি রয়েছে।
সর্বোচ্চ আদালতে চলছে এই মামলা। আর এই আইনি লড়াইয়ের সাথে সাথেও পথের লড়াইও জারি রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের। প্রায় 2 বছর ধরে শহীদ মিনারের পাদদেশে অবস্থিত সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে রাজ্যের একাধিক কর্মচারী সংগঠনগুলি একত্রিতভাবে আন্দোলন, বিক্ষোভ, অনশন, পেনডাউনের মতো বিভিন্ন মারাত্মক কর্মসূচি করে রাজ্য সরকার তথা নবান্নকে একেবারে নাজেহাল করে ছেড়েছে। রাজ্য সরকারি কর্মচারীরা নবান্নের সামনে অবধি আন্দোলন বিক্ষোভ করে একেবারে তোলপাড় করে ছেড়েছে। তাদের দাবি, এআইসিপিআই মেনে কেন্দ্রীয় হারে রাজ্য সরকারি কর্মচারীদেরও সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। তবে রাজ্য সরকার তার সরকারি কর্মচারীদের এই দাবি মানতে কিন্তু নারাজ। কারণ বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 53% হারে ডিএ পাচ্ছেন, আর সেই একই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন মাত্র 14%। অর্থাৎ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের মধ্যে বর্তমানে ডিএর ফারাক দাঁড়িয়েছে 39%। আর এই 39% ডিএ প্রদান করতে গেলে রাজ্য সরকারের কোষাগার থেকে একটি বিরাট পরিমাণ অর্থের চাপ পড়বে। আর বর্তমানে এই রাজ্য সরকার এই বিপুল পরিমাণ অর্থের চাপ সামলাতে হিমশিম খেয়ে যাবে। বর্তমানে এই রাজ্য সরকারি কর্মচারীদের এআইসিপিআই মেনে কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ মেটাতে গেলে বর্তমানে প্রায় 41,000 কোটি টাকার প্রয়োজন রয়েছে রাজ্য সরকারের। আর এই বিপুল পরিমাণ বকেয়া অর্থ মেটাতে গেলে রাজ্য দেউলিয়া পর্যন্ত হতে পারে। আর এই কারণকেই অজুহাত দেখিয়ে রাজ্যের আইনজীবীরা বারংবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এই মামলায় দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে বলে আবেদন করে আসছেন। ফলে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরাও সেই আবেদনেই সিলমোহর দিয়ে আসছেন। ফলে বারংবার এই মামলাটি পিছিয়েই চলেছে। তবে গত 7ই জানুয়ারি এই মামলার পিছিয়ে যাওয়া নিয়ে বিচারপতিরা ক্ষোভ প্রকাশ করেন। বিচারপতির মতে এই মামলায় সঠিক সময় নির্ধারণ করা হয়নি। রাজ্যের এই ডিএ মামলায় যেহেতু বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে, তাই 1 নম্বর বা প্রথম সারির দিকে এই মামলাটি রাখা উচিত ছিল, এমনই কিন্তু মত প্রকাশ করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এবার পরবর্তী শুনানি আগামী মার্চ মাসে। এবার পরবর্তী শুনানিতে আদৌ এই মামলার শুনানি হবে কিনা সেটাই হচ্ছে দেখার। আর এরই মধ্যে গত 7ই জানুয়ারি এই নিয়ে 14তম বারও ফের পিছিয়ে গেল রাজ্যের দীর্ঘদিনের প্রতীক্ষিত বকেয়া ডিএ মামলাটি। এরই মধ্যে নতুন করে শুরু হয়ে গেছে জল্পনা। এবার পরবর্তীতে জল কোন দিকে গড়ায় এবং কী হতে চলেছে সরকারি কর্মচারীদের, সেটাই হচ্ছে দেখার। নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।